Hello everyone, welcome to TWS Academy. General awareness এবং জিকের 43 নম্বর ক্লাস। ডিয়ার স্টুডেন্টস, আজকেরও আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। প্রতিদিন তোমাদের যে জিকের প্র্যাকটিস ক্লাসটি যাচ্ছে, এই ক্লাসটি তোমরা যারা প্রতিদিন দেখছো এবং যারা নতুন আছো তাদেরকে বলবো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর ক্লাসে যুক্ত হওয়ার সাথে সাথে একটা করে লাইক করে দেবে। প্রথম প্রশ্ন আজকের যেটা, সেটা হচ্ছে কার্পাস শব্দটি প্রথম কার রচনায় পাওয়া যায়? অ্যান্সারটা করো, কার্পাস এই শব্দটি প্রথম কার রচনায় পাওয়া গেছিল? রাইট অ্যান্সার হচ্ছে কি? রাইট অ্যান্সার হচ্ছে পাণিনির রচনায় পাওয়া গেছিল। পাণিনি প্রাচীন যুগের একজন কবি তিনি ছিলেন, একজন ব্যাকরণবিদ ছিলেন। তিনি অষ্টাধ্যায়ী রচনা করেন, অষ্টাধ্যায়ীর রচয়িতা ছিলেন পাণিনি। সো তার রচনায় কিন্তু আমরা প্রথম কার্পাস শব্দটি পাই। চেনাব রেল সেতু ভারতের কোথায় অবস্থিত? চেনাব রেল ব্রিজ বা চেনাব রেল সেতু ভারতের কোথায় অবস্থিত? চেনাব রেল সেতুটা মনে রাখবে, এটা চেনাব নদীর উপরে আছে, চেনাব নদীর উপর, যেটা সিন্ধুর একটা উপনদী এবং এটা জম্মু ও কাশ্মীর রাজ্যের মধ্যে পড়ে। চেনাব রেল সেতুটা বিশ্বের উচ্চতম রেল সেতু। তাহলে বিশ্বের উচ্চতম রেল সেতুটা কিন্তু আমাদের ভারতের জম্মু ও কাশ্মীরে আছে। এটার উচ্চতা 359 মিটার, 359 মিটার। বিশ্বের সবচেয়ে উঁচু রেল সেতু চেনাব রেল সেতুটি। তাপের বিকিরণ কিসের গতিতে প্রবাহিত হয়? তাপের বিকিরণ কিসের গতিতে প্রবাহিত হয়? তাপের বিকিরণ প্রবাহিত হয় আলোর গতিতে। Option B is right answer. Of the Indian War of Independence 1857, 1857, 1857 Indian War of Independence এর রচয়িতাকে, এটা একটা গ্রন্থের নাম, the Indian War of Independence 1857। Binoy Damodar Savarkar, Dadabhai Naoroji, Gopal Bhattacharya এবং রজনী পাম দত্ত। চারটে অপশান আছে, এর ভিতরে কে বলেছিলেন? 1875-এ কি, 1857-তে কি হয়েছিল? একটা বিদ্রোহ হয়েছিল আমাদের ভারতে, যেটাকে বলা হয় মহাবিদ্রোহ। মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহ সংগঠিত হয়েছিল 1857-তে। এখানে 1857 সালের মহাবিদ্রোহের উপর ভিত্তি করে এই গ্রন্থটি লেখা হয় বিনয় দামোদর সাভারকর বা ভিডি সাভারকর লিখেছিলেন এটা। বিনয় দামোদর সাভারকর মনে রাখবে, ইনি বলেছিলেন 1857-র মহাবিদ্রোহকে তিনি একটা ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলে কিন্তু ঘোষণা করেছিলেন এই বিনয় দামোদর সাভারকর। উত্তর কোরিয়ার মুদ্রার নাম কি? আমাদের এশিয়ান একটা কান্ট্রি উত্তর কোরিয়া, এর মুদ্রার নাম কি বলো? উত্তর কোরিয়া এই দেশটার রাজধানী কি? কমেন্ট করো সকলে, এই দেশটার রাজধানী কি উত্তর কোরিয়ার? উত্তর কোরিয়ার রাজধানী হচ্ছে পিয়ংইয়ং। পিয়ংইয়ং হচ্ছে উত্তর কোরিয়ার রাজধানী। এবং উত্তর কোরিয়ার মুদ্রার নাম কি? উত্তর কোরিয়ার মুদ্রার নাম হচ্ছে উত্তর কোরিয়ান ওন হচ্ছে উত্তর কোরিয়ার মুদ্রার নাম। সিমিলারলি দক্ষিণ কোরিয়া, দক্ষিণ কোরিয়ার রাজধানী হচ্ছে সিওল এবং দক্ষিণ কোরিয়ার মুদ্রার নামও কিন্তু দক্ষিণ কোরিয়ান ওন, অর্থাৎ দুটো দেশেরই মুদ্রার নাম ওন, একটা উত্তর কোরিয়ান ওন আর একটা দক্ষিণ কোরিয়ান ওন। গ্যাংরেল ড্যাম কোন রাজ্যে অবস্থিত? ভারতের একটা রাজ্যে অবস্থিত গ্যাংরেল বলে এই ড্যামটা কোন রাজ্যে আছে? এই বাঁধ বা বহুমুখী নদী পরিকল্পনাটা বলো। গ্যাংরেল ড্যামটা আছে কোথায়? এটা ছত্তিশগড় রাজ্যে অবস্থিত। গ্যাংরেল হচ্ছে ছত্তিশগড় রাজ্যে অবস্থিত বৃহত্তম বাঁধ, বৃহত্তম বাঁধ ছত্তিশগড়ের সেটি কোনটি? সেটা হচ্ছে এই ড্যামটা। এই ড্যামটা আছে কোন নদীর উপরে? মনে রাখবে মহানদী, মহানদীর উপরে এটা অবস্থিত। এই মহানদীর উপরে আমাদের ভারতের সবথেকে বড় বাঁধটিও কিন্তু আছে, সেটির নাম কি? হীরাকুদ বাঁধ। ওড়িশা রাজ্যে ভারতের সবথেকে দীর্ঘতম যে বাঁধ সেটা কিন্তু এই মহানদী নদীর উপরেই অবস্থিত।
নেক্সট 7 নম্বর, মীর উসমান আলী খান কে ছিলেন? মীর উসমান আলী খান ইনি কে ছিলেন? হায়দ্রাবাদের নিজাম, অবধের নিজাম অর্থাৎ অযোধ্যার নবাব এবং মোঘল সম্রাট আর বাংলার নবাব। মীর উসমান আলী খান ইনি ছিলেন হায়দ্রাবাদের নিজাম। ইনি হায়দ্রাবাদের শেষ নিজাম ছিলেন, শেষ নিজাম। 1948 সাল পর্যন্ত তিনি ভারতের হায়দ্রাবাদ এর নিজাম ছিলেন। আচ্ছা, এটা একটা জিনিস মনে রাখবে। আরও একটা জিনিস হচ্ছে এনার আরও একটা অপর নাম আছে, এনাকে বলা হতো সপ্তম আসফ ঝা। সপ্তম আসফ ঝা নামে তিনি পরিচিত ছিলেন। আর আসফ ঝা নিজাম উল মুলক, আসফ ঝা ছিলেন হায়দ্রাবাদের প্রথম নিজাম, তার নামেই কিন্তু তাকে সপ্তম আসফ ঝা বলা হতো। ওকে, আসফ ঝা ছিলেন হায়দ্রাবাদের প্রথম নিজাম। নিচের কোনটি স্বল্পস্থায়ী রোগের উদাহরণ নয়? স্বল্পস্থায়ী রোগ নয় কোনটি? উচ্চ রক্তচাপ, ইনফ্লুয়েঞ্জা, গলার সংক্রমণ এবং সর্দি কাশি। স্বল্পস্থায়ী রোগ নয় এখানে উচ্চ রক্তচাপ কিন্তু একটা স্বল্পস্থায়ী রোগ নয়, বাকিগুলো কিন্তু সবই স্বল্পস্থায়ী রোগ, কয়েকদিনের জন্য হয়ে থাকে এই রোগগুলি। পশ্চিমঘাট পর্বত কি নামে পরিচিত? পশ্চিমঘাট পর্বত এটা কি নামে পরিচিত? সহ্যাদ্রি, মালয়াদ্রি, আনয়মুদি পর্বত এবং আরেকটি হচ্ছে নান। কোনটি এখানে রাইট অ্যান্সার হচ্ছে? পশ্চিমঘাট পর্বত। পশ্চিমঘাট পর্বত দীর্ঘ একটা আমাদের পশ্চিম উপকূল বরাবর ভারতের বিস্তৃত আছে। মহারাষ্ট্র, তারপরে তোমার কর্ণাটক, কেরালা, এই যে রাজ্যগুলো আছে এই রাজ্যগুলোর উপর দিয়ে কিন্তু দীর্ঘ একটা পর্বতমালা হচ্ছে পশ্চিমঘাট। এই পশ্চিমঘাট পর্বতমালার অপর নাম হচ্ছে কি? সহ্যাদ্রি বলা হয় পশ্চিমঘাট পর্বতমালাকে। সিমিলারলি পূর্বঘাট পর্বতমালাকে বলা হয় মলয়াদ্রি। পূর্বঘাট পর্বতমালাকে বলা হয় মলয়াদ্রি। একা আন্দোলন কোথায় শুরু হয়? একা আন্দোলন বা এটাকে একতা আন্দোলনও বলা হয়। এই আন্দোলনটা একটা কৃষক আন্দোলন, কৃষক মুভমেন্ট।
রাইট অ্যান্সার হচ্ছে একা আন্দোলন সংঘটিত হয়েছিল উত্তরপ্রদেশে। কবে হয়েছিল এই আন্দোলনটা বলো দেখি, কবে হয়েছিল এই আন্দোলনটা, একা আন্দোলনটা? রাইট অ্যান্সার হচ্ছে একা আন্দোলন শুরু হয়েছিল 1921 এবং 22 সালের মধ্যে এই আন্দোলনটা হয়েছিল। এই আন্দোলনের একজন নেতার নাম খুবই উল্লেখিত নাম, পরীক্ষায় এটা দিতে পারে, নাম হচ্ছে, নেতৃত্বে ছিলেন এই আন্দোলনের যিনি, তার নাম হচ্ছে মাদারি পাসি। তিনি এই আন্দোলনে নেতৃত্ব দেন। নেক্সট, আজকের হোমওয়ার্ক, ভূমিকম্পের দেশ কাকে বলে? এই প্রশ্নটা খুবই একটা সহজ প্রশ্ন, আশা করব তোমরা সকলে এই প্রশ্নটার সঠিক উত্তর করে যাবে। ভূমিকম্পের দেশ কাকে বলা হয়, এই প্রশ্নটা আজকে তোমাদের হোমওয়ার্ক দিয়ে রাখলাম, কমেন্টে সকলে এই প্রশ্নের উত্তরটা জানিয়ে যাবে। জাতীয় মহিলা কমিশন কত সালে স্থাপিত হয়? ন্যাশনাল কমিশন ফর উইমেন, আমাদের ভারতের জাতীয় মহিলা কমিশন, এটা কবে প্রতিষ্ঠিত হয়েছিল? 1993, 1990, 1996 এবং 1992 সালে। রাইট অ্যান্সার is 1992, 1992 সালে জাতীয় মহিলা কমিশন প্রতিষ্ঠিত হয়। নেক্সট, পুস্তাজ তৃণভূমি কোন দেশে অবস্থিত? বিভিন্ন দেশে তৃণভূমি আছে, তাই না? বিভিন্ন দেশে বিস্তীর্ণ তৃণভূমি, বিভিন্ন তৃণভূমি অবস্থিত। যেমন আমরা উত্তর আমেরিকা মহাদেশে প্রেইরি দেখতে পাই, দক্ষিণ আমেরিকাতে তোমার সাভানা অথবা তোমার পম্পাস তৃণভূমি অঞ্চল আছে। দেন তোমার আফ্রিকা মহাদেশের দক্ষিণ দিকে গেলে অর্থাৎ দক্ষিণ আফ্রিকাতে ভেল্ড তৃণভূমি দেখা যায়, অস্ট্রেলিয়াতে ডাউন্স দেখা যায়, নিউজিল্যান্ডে ক্যান্টারবেরি দেখা যায়, তাই না? রাশিয়া অঞ্চলে তৈগা দেখা যায়। সো এই যে তৃণভূমি, এই তৃণভূমি তোমার পুস্তাজ বলে একটা তৃণভূমি আছে, এটা কোথায় দেখা যায়? মনে রাখবে এটা হাঙ্গেরিতে দেখা যায়, ইউরোপিয়ান কান্ট্রি, পূর্ব ইউরোপে অবস্থিত একটা দেশ হাঙ্গেরি, সেখানে কিন্তু পুস্তাজ তৃণভূমি দেখা যায়। 76-এর মন্বন্তর কবে হয়েছিল? 76-এর মন্বন্তর কবে হয় বলো দেখি। এটা একটা কি ছিল? এটা একটা দুর্ভিক্ষ ছিল, ঠিক আছে? এই দুর্ভিক্ষটা সংঘটিত হয়েছিল 1759 সালে। কবে হয়? 1769 সালে, সরি। এটাকে কেন 76-এর মন্বন্তর বলা হচ্ছে? কারণ এটা বঙ্গাব্দ বা বাংলা ক্যালেন্ডারে গেলে বঙ্গাব্দ বা বাংলা ক্যালেন্ডারে গেলে সেখানে 1176 সালে হয়েছিল, ঠিক আছে। এই কারণে এটাকে কিন্তু বলা হয়ে থাকে 76-এর মন্বন্তর বা এই দুর্ভিক্ষটা বলা হয়। 1100 বঙ্গাব্দে এটা সংঘটিত হয়েছিল। এবং এই সময় যিনি বাংলার গভর্নর ছিলেন তার নামটা একটু জেনে রাখো। বাংলার গভর্নর যিনি ছিলেন 1769 সালে, তিনি হচ্ছেন John Cartier. Okay, next is, বিশ্বের সবচেয়ে প্রাচীন রাজতন্ত্র কোনটি? কোনটি এখানে বিশ্বের সবচেয়ে প্রাচীন রাজতন্ত্র? তোমরা যদি দেখো ব্রিটেন, জাপান, সৌদি আরব, এই সমস্ত দেশে কিন্তু মোনার্কি শাসন বা রাজতন্ত্র কিন্তু এখনো পর্যন্ত আছে, তাই না? যার মধ্যে সৌদি আরবেও মোনার্কি শাসন চলে, জাপানেও চলে। জাপানের যে বর্তমান রাজা তার নাম হচ্ছে নারুহিতো। জাপানের বর্তমান রাজা নারুহিতো। এখানে দেখো রাইট অ্যান্সার কি হবে? বিশ্বের সবচেয়ে প্রাচীন রাজতন্ত্র জাপানের রাজতন্ত্র, যেটা কিন্তু এখনো কন্টিনিউয়াস চলছে। জাপানের এখনো কিন্তু রাজতন্ত্র আছে এবং এখানকার যিনি রাজা তার নাম হচ্ছে নারুহিতো। গরবা নাচ কোন রাজ্যের লোকনৃত্য? খুবই সহজ একটা প্রশ্ন। গরবা নৃত্যটা কোন রাজ্যের একটা লোকনৃত্য, ফল্ক ড্যান্সের মধ্যে পড়ে থাকে? গরবা এটা হচ্ছে গুজরাটের একটা নৃত্য। ওকে, চলো dear students, railway foundation batch, আমাদের যে 2 নম্বর ব্যাচ, আগে একটা রেলওয়ে ফাউন্ডেশনের ব্যাচ ছিল, তার পরবর্তী এটা 2 নম্বর ব্যাচ। এখানে তোমরা আমাদের যে বিভিন্ন রেলওয়ের পরীক্ষাগুলো হয়ে থাকে সেই পরীক্ষার প্রিপারেশান একটা ক্লাসের মধ্য থেকেই তোমরা নিতে পারবে। বিশেষ করে এনটিপিসি বা আপকামিং যে সমস্ত রেলের পরীক্ষাগুলো আছে সেইগুলোর উপরে ফোকাস করেই কিন্তু এখানে ক্লাস করানো হবে। আজকেই ক্লাস শুরু হয়েছে এখানে ব্যাচে, সো এখনও তুমি ক্লাসগুলো যদি জয়েন হও প্রথম থেকেই একদমই তুমি লাইভ ক্লাসগুলো অ্যাটেন্ড করতে পারবে। তো অবভিয়াসলি দেরি না করে আজই যুক্ত হয়ে যাও আমাদের ফাউন্ডেশন, রেলওয়ে ফাউন্ডেশনের 2 নম্বর ব্যাচে। একটা 1 নম্বর ব্যাচ আছে, সেটাতে আমি ভর্তি হওয়ার রিকমেন্ড করবো না, আমি 2 নম্বরেই করবো, কারণ এখানে ভর্তি হলে তোমরা প্রথম থেকে ক্লাস করতে পারবে টিচারদের কাছ থেকে। সো অবভিয়াসলি তোমরা যদি যুক্ত হতে চাও তাহলে আমাদের TWS academy অ্যাপটিকে ডাউনলোড করবে, সেখানে গিয়ে তোমরা এখান থেকে ভর্তি হতে পারবে। একদমই ইজিভাবে এখানে ভর্তি হওয়া যায়। অবশ্যই তোমরা যদি ভর্তি না হয়ে থাকো এক্ষুনি ভর্তি হয়ে যাও TWS একাডেমিতে। সেরা চাকরি প্রিপারেশন কিন্তু TWS academy তোমাদের দেবে। চলো নেক্সট প্রশ্ন, মালপ্রভা নদী কোন রাজ্যে অবস্থিত? মালপ্রভা বলে এই নদীটা কোন রাজ্যে আছে? দেখো মালপ্রভা হচ্ছে এটা কৃষ্ণার উপনদী। কৃষ্ণা নদীর বিভিন্ন উপনদী আছে, তুঙ্গভদ্রা, কয়না, ঘটপ্রভা, ভীমা, মুসি, এই সমস্ত যে উপনদীগুলো আছে তার মধ্যে মালপ্রভাও একটা কিন্তু এর উপনদী, এবং এটা কর্ণাটক রাজ্যে অবস্থিত মালপ্রভা নদীটা। গুণাঢ্য কোন রাজার সভাকবি ছিলেন? গুণাঢ্য ইনি কার সভাকবি ছিলেন? বিভিন্ন কবি এবং তারা কার রাজসভায় ছিলেন ইত্যাদি থেকে কিন্তু প্রশ্ন আসে, বিশিষ্ট বিভিন্ন ব্যক্তিদের থেকে প্রশ্ন দিয়ে থাকে। যেমন চরক, সুশ্রুত, নাগার্জুন, হ্যাঁ, এরা কাদের রাজসভার ছিলেন? এরা ছিলেন পতঞ্জলি, চরক, সুশ্রুত, এরা ছিলেন কনিষ্কের রাজসভার। তেমনি চাণক্য কার রাজসভার ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্যের কিন্তু সমসাময়িক তিনি ছিলেন। তারপরে কালিদাস, বরাহমিহির, এরা কার সময়ের ছিলেন? এরা ছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়ের। লক্ষণ সেনের সময় আমরা সেই ধৈ, তারপরে তোমার হচ্ছে জয়দেব, এই সমস্ত কবিদের নাম পাই। তারপরে রামপালের সময়ে সন্ধ্যাকর নন্দী, তিনি একজন রামপালের সভাকবি ছিলেন। সো ইত্যাদি থেকে প্রশ্ন দিয়ে থাকে পরীক্ষাতে, তো কে কার সভাকবি ছিলেন এগুলো আমি চেষ্টা করব পরের দিনে ক্লাসে একটা লিস্ট তৈরি করে দেওয়ার, তোমাদের কাজে আসবে। সো অবভিয়াসলি সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পরের দিনের ক্লাসটাও কিন্তু সকলে অ্যাটেন্ড করবে, যারা আজকের নতুন যুক্ত হয়েছে তাদেরকে বলছি। সেখানে গুণাঢ্য কে ছিলেন? ইনি একটা গ্রন্থও লিখেছিলেন গুণাঢ্য। এনার লেখা গ্রন্থ হচ্ছে, তার লেখা গ্রন্থটির নাম কি? বৃহৎ কথা। বৃহৎ কথার রচয়িতাকে সেটা হচ্ছে গুণাঢ্য লিখেছিলেন, এবং ইনি ছিলেন হালা, এনার সভাকবি। হালা আবার কে? হালা হচ্ছেন একজন সাতবাহন শাসক, সাতবাহন শাসক ছিলেন। সাতবাহনদের মধ্যে আমরা সাতকর্ণী, প্রথম সাতকর্ণী, গৌতমীপুত্র সাতকর্ণী, শিমুক, এই সমস্ত রাজাদের নাম শুনেছি। তেমনই সাতবাহনদের আরো একটা রাজা ছিলেন হালা, তার কিন্তু সভাকবি ছিলেন এই বৃহৎ কথার রচয়িতা গুণাঢ্য।
অ্যানিমেল চলচ্চিত্রটির পরিচালক কে? অ্যানিমেল চলচ্চিত্র এর পরিচালক কে? এই চলচ্চিত্রের জন্য রণবীর কাপুর ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে সেরা অভিনেতার পুরস্কার পেয়েছেন এই বছরে 2024 সালে। সো এই যে অ্যানিমেল, এই চলচ্চিত্রটা কে পরিচালনা করেছিলেন? সন্দীপ ভাঙ্গা, একটা বলিউডের হিন্দি চলচ্চিত্র। মনীষ শর্মা, আলী আব্বাস জাফর এবং Siddharth Anand. Right answer is Sandeep Vanga. ইনি চলচ্চিত্রটি ডাইরেকশন বা ইনি পরিচালক ছিলেন। একটি বস্তুর ভরবেগের পরিবর্তনের হার কিসের সঙ্গে সমান? কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার কিসের সঙ্গে সমান হয়ে থাকে? শক্তি, ক্ষমতা, বল নাকি ঘাত? মনে রাখবে, কোনো একটি বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তার বলের সাথে, তার উপর কৃতকার্য বলের উপর সমানুপাতিক বা বলের সাথে সমানুপাতিক। তো রাইট অ্যান্সার হচ্ছে অপশন সি, বল। এখানে দেখো এইটা একটা সূত্র, একজন ব্যক্তির সূত্র। কার সূত্র? এটা হচ্ছে নিউটনের দ্বিতীয় সূত্র। দ্বিতীয় সূত্র অনুযায়ী যে ভরবেগের পরিবর্তনের হার বলের উপর নির্ভরশীল বা সমানুপাতিক। নিউটনের তিনটে গতিসূত্র ছিল, তার মধ্যে এটা দ্বিতীয় গতিসূত্র। আর প্রথমটা নিশ্চয়ই জানো তোমরা, জ্যাডের ধারণা দিয়ে থাকে, তাই না? স্থির বস্তুকে যদি বাইরে থেকে বল প্রয়োগ না করা হয় সেটা চিরকালই স্থির থাকবে, আর গতিশীল বস্তুটাকেও যদি বাইরে থেকে বল প্রয়োগ না করা হয় তাহলে সেটা চিরকাল সমবেগে চলতে থাকবে। তৃতীয় গতিসূত্রে বলা হয়েছিল প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া থাকে, এটা নিউটনের তৃতীয় গতিসূত্র ছিল, তাই না? চলো এবারে 20 নম্বর প্রশ্নটার উত্তর করো। ডোভার প্রণালী কোন দুই দেশের মধ্যে অবস্থিত? ডোভার প্রণালীটা কোন দুই দেশের মাঝে আছে? আচ্ছা, এই ডোভার প্রণালীর কাছেই কিন্তু ইংলিশ চ্যানেল আছে, ইংলিশ চ্যানেল অবস্থিত ডোভার প্রণালীতে। এখানে রাইট অ্যান্সার হচ্ছে রাশিয়া এবং ইংল্যান্ড এবং ফ্রান্স, এই দুটি দেশের মধ্যে অবস্থিত আছে ডোভার প্রণালী। ইংল্যান্ড এবং ফ্রান্সকে বিচ্ছিন্ন করছে কোন প্রণালীটি? ডোভার প্রণালী। গ্যাস বেলুনে কোন গ্যাস ভরা হয়? গ্যাস বেলুন যেগুলো হয়ে থাকে তাতে কোন গ্যাসের ভরা থাকে? Helium, oxygen, nitrogen, carbon dioxide. Right answer হচ্ছে হিলিয়াম। হিলিয়াম একটা নিষ্ক্রিয় গ্যাস, তোমরা নিশ্চয়ই জানো, নিষ্ক্রিয় গ্যাস হিলিয়ামের ব্যবহার করা হয়। জরুরি অবস্থা চলাকালীন মৌলিক অধিকার রদ করার বিষয়টি কোন দেশ থেকে গৃহীত হয়েছে? আচ্ছা, জরুরি অবস্থা যখন চলে, জরুরি অবস্থা তিন প্রকৃতির হয়, তোমরা নিশ্চয়ই জানো, জাতীয় জরুরি অবস্থা, রাজ্য জরুরি অবস্থা বা যেটাকে রাষ্ট্রপতি শাসন বলা হয়, আর একটি হচ্ছে আর্থিক জরুরি অবস্থা, আর্টিকেল 360। তিনটে জরুরি অবস্থা হয়, এ নিয়ে ক্লাসে বারবার তোমাদের আলোচনা করেছি আমি, আগের ক্লাসগুলো না দেখে থাকলে দেখে নেবে সেগুলি। এবারে দেখো, এই যে জরুরি অবস্থাগুলো হয় এগুলো জারি করতে পারে কে? রাষ্ট্রপতি কিন্তু জারি করতে পারে জরুরি অবস্থাগুলি। আর এই জরুরি অবস্থা চলাকালীন মৌলিক অধিকারগুলো রদ করা যায় শুধুমাত্র দুটো ধারা বাদে। একটা হচ্ছে মৌলিক অধিকারের স্বাধীনতার অধিকারের মধ্যে 20 ও 21 ধারা ব্যতীত দুটো ধারা কিন্তু রদ করা যায় না, 20 এবং 21 ধারার বাকি সব মৌলিক অধিকার রদ করা যায়। সো এই যে মৌলিক অধিকার রদের বিষয়টা, এটা গৃহীত হয়েছে জার্মানির সংবিধান বা ওয়েমার সংবিধান থেকে। জার্মানির সংবিধানকে ওয়েমার সংবিধানও বলা হয়। সো ওয়েমার সংবিধান বা জার্মানির সংবিধান থেকে গৃহীত হয়েছে। আর সমগ্র জরুরি অবস্থার ধারণাটাই গৃহীত হয়েছে জার্মানি থেকে। কোন পত্রিকা বয়কট প্রথম ঘোষণা করা হয়? সঞ্জীবনী পত্রিকা, হিতবাদী, যুগান্তর এবং অমৃত বাজার। রাইট অ্যান্সার করো, কোন পত্রিকায় বয়কট বলে এই শব্দটি প্রথম ঘোষণা করা হয়েছিল? রাইট অ্যান্সার হচ্ছে এটা সঞ্জীবনী পত্রিকাতে। সঞ্জীবনী পত্রিকা একটা জাতীয়তাবাদী বাংলা পত্রিকা ছিল। এই পত্রিকাটির সম্পাদক ছিলেন কে বলতো, বা প্রকাশক? এই পত্রিকার সম্পাদক ছিলেন কে? কৃষ্ণ কুমার মিত্র ছিলেন এই পত্রিকার সম্পাদক, সঞ্জীবনী পত্রিকার। নিম্নের কার নির্বাচিত বক্তৃতার সংকলন উইংস টু our Hopes শীর্ষক বইটি লঞ্চ করা হয়েছে সম্প্রতি? একজন ব্যক্তির বক্তৃতার সংকলনের একটা বই যেটার নাম হচ্ছে উইংস টু our Hopes, এই শীর্ষক বইটি প্রকাশ করা হয়েছে সম্প্রতি, সেটা কার বক্তৃতার সংকলন? Option A Narendra Modi, option B Nitish Kumar, Draupadi Murmu এবং রাহুল গান্ধী। রাইট অ্যান্সার হচ্ছে আমাদের রাষ্ট্রপতি, 15তম রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু।
গহনা তৈরির জন্য সোনার সঙ্গে কোন ধাতু মিশ্রিত করা হয়? গহনা তৈরির সময় কোন ধাতুর মিশ্রণ করা হয় সোনার সঙ্গে? কারণ সোনা তোমরা নিশ্চয়ই জানো খুবই নমনীয় হয়, সবচেয়ে নমনীয় ধাতু যেটা সেটার নাম হচ্ছে সোনা। সো এই সোনাটাকে, সোনার যদি কোনো গহনা তৈরি করতে হয় তার জন্য তাকে কিন্তু একটু খাত মেশাতে হয়। কি ব্যবহার করা হয়? তামাকে কিন্তু সোনার সঙ্গে খাত হিসাবে ব্যবহার করা হয়। সকারি কে ছিলেন? সকারি এই উপাধিটি কার ছিল? অ্যান্সার হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্তের উপাধি ছিল সকারি। দ্বিতীয় চন্দ্রগুপ্ত কে ছিলেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত ছিলেন গুপ্ত বংশের শাসক। এনার বিভিন্ন উপাধি ছিল, যেমন সকারি একটা, মহেন্দ্র আদিত্য, সরি মহেন্দ্র আদিত্য নয়, এনার উপাধি ছিল পরম ভগবত ছিল, বিক্রমাদিত্য ছিল, বিক্রমাদিত্য, বিক্রমাদিত্য, পরম ভগবত ইত্যাদি উপাধি ছিল তার। আর সকারি উপাধিটি তার কেন এসেছিল? কারণ তিনি শকদের দমন করেন, শকদের দমন করেন, ঠিক আছে, এই কারণে তাকে সকারি বলা হতো। সৌরজগতের লাল গ্রহ কোনটি? সৌরজগতের লাল গ্রহ কাকে বলা হয়? এটা বলা হয় মঙ্গল গ্রহকে। মঙ্গল গ্রহটা সৌরজগতের চতুর্থ, সূর্য থেকে দূরত্ব অনুসারে চতুর্থ অবস্থানে আছে মঙ্গল গ্রহ। এই মঙ্গল গ্রহে লৌহ অক্সাইডের পরিমাণ বেশি থাকার কারণে এই গ্রহটা কিন্তু লাল দেখায়, তাই এই গ্রহকে লাল গ্রহ বলা হয়। বন্দিপুর জাতীয় উদ্যান কোন রাজ্যে আছে? বন্দিপুর নামের এই জাতীয় উদ্যানটি কোন রাজ্যে অবস্থিত? বন্দিপুর এই জাতীয় উদ্যানটি আছে কর্ণাটকে। কর্ণাটকে আরও কিছু জাতীয় উদ্যান, যেমন আনসি জাতীয় উদ্যান কর্ণাটকে আছে, বন্দিপুর জাতীয় উদ্যান, বানারঘাট জাতীয় উদ্যান, কেন্দ্রমুখ জাতীয় উদ্যান এবং নগরহোল জাতীয় উদ্যান। এই সমস্ত জাতীয় উদ্যানগুলি কোথাকার? আনসি, বন্দিপুর, বানারঘাট, এছাড়া কেন্দ্রমুখ এবং নগরহোল ইন কর্ণাটক। ফ্যাট জাতীয় খাদ্যের উৎস কি? এখানে কোনটি থেকে ফ্যাট পাওয়া যায় এবং ফ্যাট জাতীয় খাদ্যের একটা উত্তম উৎস? সোয়াবিন, বাদাম, গাজর এবং শসা।
দেখো, ফ্যাট জাতীয় খাদ্যের প্রধান উৎস এখান থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি বাদাম কিন্তু ফ্যাট জাতীয় খাদ্যের একটা প্রধান উৎস। ওকে, বাদাম। নেক্সট is penalty corner শব্দটি কোন খেলার সাথে যুক্ত? বিভিন্ন শব্দ, বিভিন্ন টার্ম, বিভিন্ন খেলার সাথে যুক্ত ইত্যাদি থেকে প্রশ্ন প্রচুর পরীক্ষাতে দিয়ে থাকে, বিগত কয়েক বছর ধরে দিচ্ছে। সো পেনাল্টি কর্নার শব্দটি কোন খেলার সাথে যুক্ত এই টার্মটি? রাইট অ্যান্সার হচ্ছে এটা হকি খেলার সাথে যুক্ত। পেনাল্টি কর্নার হচ্ছে হকি খেলার সাথে যুক্ত। অনেকে বলবে স্যার ফুটবল, না ফুটবল নয়, ফুটবলের সাথে যেটা যুক্ত সেটা হচ্ছে পেনাল্টি কিক বলে একটা শব্দ হয়, আর একটা হচ্ছে কর্নার কিক। এটা আলাদা আলাদা শব্দ দুটো যখন আলাদা আলাদা হয়ে যাবে, কর্নার কিক আর পেনাল্টি কিক, তখন হবে ফুটবলের সাথে। আর শব্দ দুটো যখন একসাথে আসবে পেনাল্টি কর্নার, তখন কিন্তু এটা হবে হকি খেলার সাথে যুক্ত একটা শব্দ। আচ্ছা, এখানেই আজকের ক্লাসটি শেষ করব। আজকের সেশনটি এখানেই এন্ড হবে। যারা ক্লাসটি শেষ পর্যন্ত দেখলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করবো ভালো লাগলো। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।